হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো দেখো, অনেকদিন পর একটা রান্নার ভিডিও নিয়ে চলে এলাম। আজকে তোমাদের ছোলার ডালের রেসিপিটা দেখাবো। তো দেখো, ছোলার ডাল রান্না করতে ফার্স্টেই দেখলে যে ডালটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর সাদা জিরে। তো এবার ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেবো। ভেজে নিয়ে তারপর পরপর জিনিসগুলো দিয়ে যাব। তো এতদিন তোমাদের সাথে ভালো করে ভিডিওগুলো শেয়ার করতে পারিনি, কারণ আমার প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, তাই এখনও হয়তো আমার গলা শুনে তোমরা বুঝতে পারছো, কিন্তু যতটা পাচ্ছি ভয়েস করছি। তো দেখো, এবার নারকেলটাকে কুচিয়ে নিয়েছিলাম। তো নারকেলটাই আগে দিয়ে দিলাম, কারণ নারকেলটা ভাজা ভাজা হতে একটু সময়ও লাগবে, আর একটু নরম না হলে তো ভালোও লাগবে না। তো ওই জন্য নারকেলটাই সবার আগে দিয়ে দিলাম। তো এবার নারকেলটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দেবো কুচনো টমেটো। আমি কিন্তু একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি টমেটোটা, যাতে ভালো লাগে দেখতে, তাই জন্য। তোমরা টমেটো দিলে দেবে, না দিলে না দেবে। আর তেলে আমি যখন ফোড়ন দিচ্ছি, তোমরা কিন্তু হিংও দিতে পারো, যেটা আমি দিইনি, কারণ আমার হিঙের গন্ধটা একদম ভালো লাগে না, তাই জন্য আমি দিইনি। তো তোমরা দিলে দিতে পারো। তো দেখো, আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি, একটা আদা বাটা আর তার সাথে লঙ্কা বেটে নিয়েছি একসাথে। তো এই জন্য একটু ঝাল ঝাল, একটু মিষ্টি, মানে খুব মিষ্টিটা আমাদের বাড়িতে কেউই পছন্দ করে না ছোলার ডাল, তাই জন্য একটু দোকানের স্টাইলেই বানাবো, একটু ঝাল ঝালও থাকবে, আবার একটু মিষ্টির স্বাদটাও মুখে থাকবে। তো দেখো, মশলাটা তৈরি করার জন্য একটা বাটিতে নিয়ে নিলাম আদা লঙ্কা বাটাটা, তার সাথে এবার রেগুলার যে মশলা আমরা রান্না করি সেগুলোই দেবো। দিলাম হলুদ গুঁড়ো, দেবো কাশ্মীরি রেড মির্চ, দেবো জিরের গুঁড়ো। তো ডেলি যে মশলাগুলো আমরা ইউজ করি সেগুলোই দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু জল দিয়ে গুলে একটু রেখে দেবো, কারণ মশলাটা একটুখানি গুলে নিলে তার স্বাদটা অন্যরকম খেতে হয়ে যায়। তো দেখো, এই যে মশলাটা গুলে নিচ্ছি জল দিয়ে। আর তোমরা যারা আমার চ্যানেলটা ফেসবুক থেকে দেখবে তারা কিন্তু অবশ্যই ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, এবার মশলাটা আমি দিয়ে দিলাম, কারণ আমার দেখেছো টমেটো আর নারকেল দুটোই ভাজা ভাজা হয়ে গেছে। তো ওই জন্য তোমরা চাইলে আলুও দিতে পারো, দোকানের স্টাইলে যেরকম বানাই, কিন্তু আমি আলুটা দিলাম না, আমার ডালটা অনেকটাই, তাই আমি আর আলু দিলাম না। তো দেখো, মশলাটা দিয়ে এবার ভালো করে কষাবো। কষাতে কষাতে একটু বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম, কারণ বাটিতে অনেকটা মশলা ছিল তাই জন্য। তো দিয়ে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু মশলাটা আমি কষিয়ে যাব। তো দেখো, মশলাটা আমার কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, পুরো পুরো তেলটা ছেড়ে দিয়েছে দেখছো মশলার থেকে। আর এবার আমি দিয়ে দিলাম একটু নুন। আর আমি কিন্তু ছোলার ডালটা সেদ্ধ করার সময় নুন দিয়েইছিলাম, ওই জন্য নুনটা আমি এখন কম দিলাম, পরে যদি লাগে পরে তখন দেওয়া যাবে। এবার দিয়ে দেবো একটু চিনি, কালারটাও তাহলে ভালো চলে আসবে। আর তো তোমার তো সব সেদ্ধ হয়েও গেছে, অসুবিধাও নেই। এবার তো ডালটাও দিতে হবে, ওই জন্য। তো চিনি দেখেছো আমি অল্প দিচ্ছি, দেখো চিনি দেওয়ার পর কিন্তু কালারটা চেঞ্জই হয়ে গেল মশলার, এই জন্যেই আমি আগে চিনিটা দিয়ে নিলাম। তো এবার চিনি দেওয়ার পর দেখলে ডালটাও ঢেলে দিয়েছি। ডালটা এবার ভালো করে নাড়িয়ে মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেবো আর একটু ফুটিয়েও নেব।
তো এই যে ডালটা ফুটে এসছে, এবার দিয়ে দেবো আমার ঘরে বানানো ভাজা মশলাটা, যেটা আমি ঘরেই তৈরি করি ভাজা মশলাটা, কোনো দোকানের মশলা নিই না। তো এই ভাজা মশলাটা দিয়ে দিলাম 1.5 চামচ মতো। দিয়ে এবার একটুখানি নাড়াবো, নাড়িয়ে তারপর দেখবো একটু থোকা থোকা হয়ে এলে ডালটা আমি নামিয়ে দেবো। তো এই ডালের সাথে কিন্তু আজকে আমি লুচি খাবো। দেখো এবার কিন্তু ডালটা পুরোপুরি হয়ে গেছে, কি সুন্দর হয়েছে। আর একটুখানি আমি গরম মশলা দিচ্ছি, যেটা তোমাদের সাথে দেখানো হয়নি, তো সেটা তোমাদের মুখেই বলে দিলাম। তো দেখো ডালটা কিন্তু ঠান্ডা হওয়ার পর কিন্তু পুরো থোকা থোকা হয়ে গেছে। তো আমি সাথে লুচি করে নিয়েছি কটা নিজের জন্য। তো এবার খেয়ে তোমাদের বলবো কেমন হয়েছে খেতে। তো সত্যি কথা বলতে খুব সুন্দরই হয়েছিল খেতে। আমি তো কালকে রাতে বানিয়েছিলাম এটা, ভীষণই সুন্দর হয়েছে। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখতে পারো, খেতে পারো, আলাদাই একটা স্বাদ হয়, পুরো দোকানে দোকানে ফিলিংস চলে আসে। তো চলো আজকে ভিডিওটা এতটাই, চলো টাটা।